সাতক্ষীরা জেলা ফুটবল রেফারীজ অ্যাসোসিয়েশনের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 22 জুন বিকেলে জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের আয়োজনে ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সদর 2 আসনের সংসদ সদস্য আশরাফুজ্জামান আশু, সংরক্ষিত নারী 13 আসনের সংসদ সদস্য লাইলা পারভিন সেজুতি, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান মশিউর রহমান বাবু, সাবেক ফিফা রেফারি ও কালীগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ইকবাল আলম বাবলুকে সংবর্ধনা ক্রেস্ট প্রদান করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার সজীব খানের সভাপতিত্বে সাবেক ফিফা রেফারি ও জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক তৈয়ব হাসানের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সহ সভাপতি মোমেন খান শান্টু, জেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তি, জেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক শাহিন, নির্বাহী সদস্য শেখ হেদায়েতুল ইসলাম, নির্বাহী সদস্য ইকবাল কবির খান বাপ্পি, জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সহ সভাপতি রফিউল ইসলাম খান, দপ্তর সম্পাদক পিপুল খান, জেলা ধারাভাষ্যকর ফোরাম সভাপতি অলিউল ইসলাম সহ জেলা ক্রীড়া সংস্থা, জেলা ফুটবল অ্যাসোসিয়েশন, জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দরা।
অনেকগুলো অনুষ্ঠানে স্যার সাথে উপস্থিত থাকতে পেরেছি।
আমার মনে হয় এর মধ্যে অনেক রেফারি তারা মাঠে খেলাধুলো সবসময়
এসে আমাদের মাঝে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন।
একজন সংসদ সদস্য হিসেবে পরিচয় দিতে আমি ক্রীড়াঙ্গনের ব্যক্তি হিসেবে।